Hello Olevel students and candidates, আগের ক্লাসে আমরা দেখেছি যে সন্ধি জিনিসটা আসলে কি, আর এখন বা এরপরে আরো কয়েকটা ক্লাসে আমরা দেখব যে সন্ধি, স্বরসন্ধি কয়েকটা নিয়ম দেখব এবং শিখব। এখানে একটা মজার বিষয়, আমি কোনো নিয়ম লিখিনি, আসলে আমরা এমন ভাবে দেখব যে এগুলো যখন আমরা এই যে সেপারেশন টু কম্বিনেশন এটা করতে করতেই আসলে আমরা বুঝে ফেলবো কোনটা কোন নিয়মে, আমাদের আলাদা করে নিয়ম মুখস্থ করতে হবে না, এটা তোমাদের জন্য একটু সহজ হবে আমি মনে করি। তো দেখো, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে বা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে যারা পরীক্ষা দিবে তাদের কিন্তু সেপারেশন টু কম্বিনেশনে কোশ্চেন আসবে, তো এটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। দেখো, হিম যোগ অচল কি হবে, তোমরা জানো যে হিমাচল। এখন এটা কিভাবে হলো, এটা কিভাবে হলো, নিয়মটা কি? দেখো যে তোমরা জানো যে সন্ধিটা এইখানে হয়, যে ফার্স্ট সেগমেন্টের লাস্ট সাউন্ড আর সেকেন্ড সেগমেন্টের ফার্স্ট সাউন্ড। তো এই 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 জিনিসটা এখানে বসাতে হয়, তো আমি বসালাম হিম। এইখানে কি আছে, ময়ের মধ্যে কি আছে, শেষের লাস্ট সাউন্ডটা অ আছে। আচ্ছা, আর এইখানে দেখো অ আছে। এখন এই অ আর অ মিলে কি হয়, আ হয়। আ বলতে আসলে এখানে কি হয়, সরি, অ আর অ মিলে আ হয়, আ সাউন্ড বা এখানে মূলত কার হবে। তো এই অ আর অ এখানে এই আকারটা আসবে, আটা আসবে কার হিসেবে, আর বাদ বাকিটুকু বসে যাবে, তাহলে চল। এখন বলতে পারো দুই হাজার ছাব্বিশ সালে মানে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে যারা পরীক্ষা দিবে তারা কিন্তু এই যে কম্বিনেশন থাকবে, এই কম্বিনেশনটা কি করতে হবে, সেপারেশনে আনতে হবে, কম্বিনেশন থেকে সেপারেশনে আসবে। তখন তারা কি করবে, দেখো কিভাবে এটা সলভ করবে তখন, যে ধরো এখানে লেখা আছে যে এখানে লেখা আছে হিমাচল। এখন তুমি প্রথমে কি করবে দেখো, এমন ভাবে তোমাকে এটা ভাগ করতে হবে বা সেপারেশনটা করতে হবে যেন আহ শব্দের অর্থ ঠিক থাকে। যেমন এখানে হিম, প্রথমে আসবে কি হিম, তাই না? আচ্ছা, এইখানে একটু কনফিউশন হয় যে আঁচল, তুমি আঁচল দিবে না, আসলে আঁচল শব্দ আছে, কিন্তু এখানে কি হবে অচল। কারণ অচল বলতে এমন বোঝায় যা চলে না, যা স্থির, অর্থাৎ পাহাড়কে বোঝায়, মানে হিমের যে পাহাড় সেটাই হলো হিমাচল। আচ্ছা, এখন দেখো যে পরের যেটা আছে, পরে কি আছে, হস্তান্তর, হস্তযোগ অন্তর, তাই না? হস্ত এখানে আছে অ, আবার এখানেও আছে অ, তার মানে একই নিয়ম যে অ মিলে কি হবে, আ হবে। এখন আমি আগে বসাই, হস্তটা বসিয়ে দিই, হস্ত, আবার সেই অ অ মিলে কি হবে, আ হবে, আর বাকিটুক বসিয়ে দাও, এই নয় তো র, হস্তান্তর।
দেবযোগ আলয় কি হবে? আমরা আগে প্রথমটা বসাই, দেখো এটা এটা বসালাম, এর এখানে কি আছে? অ আছে। আবার এখানে এবার কিন্তু আর অ নাই, এখানে কি আছে? আ আছে। তাহলে অ মিলেও কিন্তু আ হয়, তাহলে এই আকার বসে গেল, আর বাকিটুক বসে দাও, দেবালয়। সিংহ যোগ আসন, এটা এটা বোঝা যাচ্ছে সেম নিয়ম। তাহলে তুমি আসো এই সেগমেন্টটা বসাও। সন্ধিটা আসলে যেখানে হয় পূর্ববর্তী শব্দের সাথে ওই কারগুলো বসে, মানে এই যে কারটা বসাচ্ছি, এই শব্দটা কোথায় ছিল? এই বটা, বটা ছিল কিন্তু এই যে পূর্ববর্তী শব্দ সিংহ, তাই না? সিংহ বসালাম। এবার দেখো হ, এখানে কি আছে? অ, তাই না? এখানে আ। এবার তুমি অ আ মিলে কি হবে? আকার হবে, আর বাকিটুক বসিয়ে দাও, সিংহাসন। আবার সেম কথা, যে তুমি যখন কম্বিনেশন থেকে সেপারেশনে আসবা, মানে দুই হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষা দিবে কম্বিনেশন থেকে সেপারেশন, তখন তুমি শব্দ মেলাবা যে এখানে কি কি হয় আসলে। দেখো এখানে প্রথমে প্রথমে কি আসবে? সিংহ, তারপরে অসন তো আর হয় না, তাই না? অসন বলে কিছু নাই, আসন আছে। এইভাবে আশাতীত, আশা যোগ অতীত, আশাতীত। প্রথমে কি হবে দেখো, আশা, এই শব্দটুকু বসালাম, এখানে কি আছে? এখানে আ আছে, আর এখানে অ আছে। আসলে একটা কথা বলে দিই যে দেখো, যে প্রথমে কি ছিল? অ যোগ অ ছিল, আ হলো। তারপরে কি আসলো? অ ছিল, অ যোগ আ ছিল, তখনও আ হলো। এখন কি আসলো? আ আসলো প্রথমে, তারপরে কিন্তু অ আসলো, এখানেও আ হবে। তো এখন দেখো যে কথা যোগ অমৃত, প্রথমে তুমি এই যে আ আর অ, তাহলে আ আর অ, আটাই আসবে, মানে কারটা আসবে, আর বাকিটুকু বসিয়ে দাও, মৃত, কথা মৃত। এটাও সেম, যে যথা, যথা বসিয়ে দিলাম, এই যে আ, আ আর অ, আ হবে, মানে কারটা হবে। এরপর দেখো এই অ কিন্তু আর থাকছে না এখানে, এই অ, এই আ আর এই অ মিলে আকার হয়ে যাচ্ছে, আর বাকিটুক কি থাকছে? থয়ে রে, যথার্থ। এইবার দেখো এখানে কারা যোগ আকার, এখানে কি আছে? আ, এখানেও আ, তার মানে আমরা জানতে পারলাম যে আ আর আ এই দুটা মিলেও আ হয়। তাহলে তুমি আগে এটুকু বসাও, কারা, আর দেখো এই আটা আর থাকছে না, তাই না? এই আ আর এ আ মিলে একটা কার হয়ে যাচ্ছে, আকার হয়ে যাচ্ছে, বাকিটুকু বসিয়ে দাও, কারা।
এখন তুমি কম্বিনেশন থেকে সেপারেশনে আসো, দেখো তুমি এই যে কারা বসালে, এবার তুমি কিন্তু অগার বসালে হবে না, অগার বলে কিছু নাই, তাই না? আগার আছে, আগার। এরপরে মহাস, মহাযোগ আশয়, এখানে আ একই আর এখানেও আ, তার মানে দেখো যে আমি প্রথমে মহা বসিয়ে দিলাম, এরপর এই আটা আর থাকছে না, এর সাথে লীন হয়ে যাচ্ছে, মানে মিলে যাচ্ছে, এটাই মূলত সন্ধি। আর বাকিটুকু থাকছে, শয় থাকছে, মহাশয়। তো এখন এরকম আহ এই চারটা নিয়ম, এখানে মূলত কয়টা নিয়ম আছে? চারটা নিয়ম। এই চারটা নিয়মে দেখো একটা কথা মনে রাখবা যে অ বা আ যে পাশেই থাকুক না কেন, আলটিমেটলি কিন্তু আ বা আকার হচ্ছে, আ বা আকার হচ্ছে, যে এই শব্দগুলোতে কোথাও কিন্তু শেষে অ থাকছে না, মানে অ অ থাকছে না, আর অ আ যে পাশেই থাকুক না কেন তুমি আটা বসিয়ে দেবে, এটাই মূল কথা। এখন আমরা আরেকটা নিয়ম দেখবো, খুব মজার নিয়ম, সাথেই থাকো। তোমাদের সেপারেশন থেকে এই যে কম্বিনেশন, সেপারেশন থেকে কম্বিনেশন, এই জিনিসটা করার সময় আহ, তোমাদের আসলে এইখানে যে উচ্চারণগুলো, যে সাউন্ডগুলো, এগুলো বিশেষভাবে খেয়াল রাখতে হবে। যেমন এখানে শুভ, শুভ ভয়, ভয়ের শেষের সাউন্ডটা কি হবে? অ, তাই না? আর এইখানে দেখো ই আছে, মানে এইখানে অ আর এইখানে ই। এখন আগে আমরা শিখলাম যে অ এর সাথে অ বা আ এগুলো কেমন হয়, আকার হয়, তাই না? আর এখন দেখবো দেখো অ বা আ এর সাথে ই বা ই হলে কি হয়। যেমন শুভ, শুভ, এটা লিখো শুভ। এখন এই যে অ, এই যে অ আর এই যে ই, এই দুইটা মিলে, এই দুইটা মিলে কি হচ্ছে? এ হচ্ছে। তাহলে এ মানে কি? একার, তাই না? কার। তাহলে শুভে আর বাকিটুক বসিয়ে দাও, ছয় ছয় আকার, শুভেচ্ছা। এইভাবে আমরা প্রত্যেকটা করে ফেলতে পারবো। যেমন এইখানে কি আছে? এইখানে আ আছে, যথা, আবার এখানে ই আছে। তাহলে আ আর ই আমি এখানে লিখে রেখেছি, একটু নিয়মটা না লিখলেই নয়। দেখো সেটা হলো যে আ অ বা আয়ের সাথে, অ বা আয়ের সাথে যখন রস্বই বা দীর্ঘই যে কোনো একটা যুক্ত হবে তখনই সেটা এ হয়ে যাবে বা একার হয়ে যাবে। যেমন এখানে আয়ের সাথে এখানে ই আছে। এখন আমি এই শব্দটা লিখবো আগে। দেখো এখন এইখানে কিন্তু এই যে যথা, আমি আর এই আকারটা লিখতে পারছি না, কারণ এই আ আর ই মিলে এ হয়ে যাচ্ছে, এখানে আর এই আটা আসলো না, আর বাকিটুকু আমরা বসিয়ে দিব। তাহলে হয়ে গেল যথেচ্ছা।
যথা ইচ্ছা, তাই না? এইবার দেখো এরকমই সেম, এটা আর এটা সেম, এটা আর এটা একই, যে এটা কি হবে, এই যে এটুকু লিখলাম, লিখে দেখো এই যে আ আকার যেটা আছে এই আটা আর ইটা, এটা মিলে কি হচ্ছে একটা সাউন্ড হচ্ছে, সেটা হলো এ সাউন্ড। এ মানে আমরা কি একার বসিয়ে দিব, আর বাকিটুকু বসিয়ে দাও, যথেষ্ট, যথেষ্ট। আহ এমনই এখানে আ আর ই আছে, তাহলে ম এটা লিখলাম, আর ই মিলে এ হচ্ছে, আর বাকিটুকু বসিয়ে দাও, মহেন্দ্র, মহাযোগ ইন্দ্র মহেন্দ্র। এটাও এমনই, এখানে দেখো দীর্ঘই আছে। এতক্ষণ আমরা হ্রস্বই দেখলাম, এখন চলে আসলো দীর্ঘই। আহ, অনেক সময় যখন আমরা কম্বিনেশন থেকে সেপারেশন করি তখন হ্রস্বই দিব নাকি দীর্ঘই দিব বুঝতে পারি না, এটা আমি একটু পরে বলছি। দেখো আগে এটা লিখি, এটা লিখলাম। এখন এই যে আটা আর এখানে কি আছে দীর্ঘই, এটা মিলে কি হবে এ হবে, তাহলে এটা কোথায় যাবে, এই যে এখানে একার, মহেন সরি মহে আর তালবস্যা বসে দাও, মহেশ, মহেশ মানে the Lord Shiva. হ্যাঁ, এখন যেটা বলছিলাম যে হ্রস্বই দিব নাকি দীর্ঘই দিব এটা বুঝতে পারি না, যে কম্বিনেশন থেকে যখন আমরা সেপারেশন করব সেই নিয়মটা কি, নিয়মটা হলো মানে নিয়ম বলতে কি এটা একটা ট্রিক্স। যেমন ঈশ, ঈশ্বর, ইচ্ছা, ঈশ ঈশ্বর ইচ্ছা, এই তিনটা মনে রাখবা, এই তিনটাতে দীর্ঘ ইকার দিবা, আর বাকিগুলোতে হ্রস্বই দিবা। যেমন ইন্দ্র সব সময় হ্রস্বই হয়, মহেন্দ্র, ইন্দ্র দিয়ে অনেক শব্দ চলে আসে, মানে আহ, সন্ধির মধ্যে তুমি অনেক ইন্দ্র পাবা, যেমন কম্বিনেশন থেকে সেপারেশন, যেমন আহ, রবীন্দ্র, রবি যোগ ইন্দ্র, তাই না? ওইখানে হ্রস্বই। আবার ঈশ, এটা একটু ভুল হয়েছে বানানটা, ঈশ, এই ইসে সবসময় দীর্ঘ ইকার দিবা, যেমন আবার ইচ্ছা, পরিযোগ ইচ্ছা, তাহলে দীর্ঘ ইকার দিবা, দীর্ঘই আর কি। এরপরে দেখো আরেকটা নিয়ম, যে ওইখানে কি হচ্ছিল, অ বা আয়ের সাথে যখন আমি ই দিচ্ছিলাম হ্রস্বই বা দীর্ঘই চলে আসছিল, তখন এ হচ্ছিল, তাই না, এ। আর এখানে অ বা আয়ের সাথে যখন এ বা ওই সাউন্ড আসবে তখন আমরা কি করব, ওই কার দিব, ওই কার। উদাহরণ দেখলে বুঝতে পারবা, যেমন জন যোগ এক, এই ন, নয়ের সাথে কি আছে, নয়ের শেষে আছে অ, আর এখানে কি আসলো, এখানে এ, তাহলে অ আর এ মিলে দেখো এই অ আর এ আসতেছে, তাহলে ওই হবে। তাহলে এখন আমরা কি করব, আগে জন দি, জন বসাই। এখন এখানে অ আর এ মিলে ওই হবে, ওইটা কি, ওইটা মূলত ওই কার, এই যে ওই কার, আর বাকিটুকু কি আছে, ক আছে, জনৈক। এরপরে এইভাবে আসি আমরা মত যোগ ঐক্য, আগে মত লিখি। দেখো এখানে অ, এখানেও অ আছে, ত, ত মানে শেষে কি অ, অ সাউন্ড, আর এখানে ওই সাউন্ড, তাহলে এই যে অ আর ওই, এই দুটো মিলে হচ্ছে কি ঐকার, মতৈক্য। আর কয় শেষে কি আছে? কয়ে জফলা। এভাবে আমরা যদি করি, এভাবে এই যে মহাযোগ ঐক্য মহাঐক্য, তাই না? হিত যোগ ঐশী, তাহলে বসাই আমরা হিত বসাই, দেখো ত এখানে অ আছে আর এখানে ওই আছে, একই সব, তাহলে আমরা বসিয়ে দেবো এটা ঐকার বসিয়ে দেবো। আর শেষে কি আছে? সি আছে, শেষের দিকে তো কোনো চেঞ্জ হবে না, তাই না? হিতৈষী। আবার এটা সেম, এটা এটা সেম, তাহলে ম, এই যে মহাযোগ ঐশ্বর্য মহেশ্বর্য, আর বাকিটুকু বসিয়ে দাও। এই ওইটা কিন্তু নাই, তাই না? এই ওইটা কি হলো? এই যে অ, এই আ আছে এখানে, এই আয়ের সাথে এই ওই, আয়ের সাথে এই ওইটা মিলে হয়ে গেল কি হয়ে গেল? ঐকার হয়ে গেল। আর বাকিটুক এইটুকু আছে বসিয়ে দিব। মহেশ্বর্য, মহাযোগ ঐশ্বর্য। সদাযোগ এব, দেখো এটা একটু কঠিন মনে হয় কিন্তু সহজ। এই আমরা এটা বসিয়ে দিলাম, এই আকারটা কিন্তু আর দিব না, কি হবে? এই আ আর এই যে এ, এই আ আর এ মিলে হয়ে যাবে কি? ওই। ওইটা কি হবে? এই জায়গাটায় আমরা ওই কার দিব, ওইটা মূলত ওই কার হবে। তারপরে এই যে বটা বসে সদৈব, সদৈব মানে কি? সব সময়। তো এটা ছিল ক্লাস, আরো ক্লাস আসবে এরকম স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, আরো ক্লাস আসবে। আহ, তোমরা দেখতে থাকো, যতটা সহজে সম্ভব আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব।